অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো, দেশের মাটিতে পা রাখলেন hamza choudhury. সিলেটের এমজে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আজ সকাল থেকে ছিল উৎসবমুখর পরিবেশ। Welcome to motherland Hamza, এসব স্লোগানে মুখর ছিল ফুটবল প্রেমীরা। তাদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ পৌঁছেছেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা। গত ডিসেম্বরেই ফিফা থেকে বাংলাদেশ হয়ে খেলার ছাড়পত্র পেয়েছিলেন হামজা। এরপর থেকে দেশের ফুটবল অঙ্গনে তাকে ঘিরে তৈরি হয় ব্যাপক উন্মাদনা। সেই উত্তেজনায় নতুন মাত্রা যোগ হয় যখন কোচ ভারতের ম্যাচে প্রাথমিক স্কোয়াডে রাখেন তাকে। ইংলিশ চ্যাম্পিয়ন্স লিগের শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলে সরাসরি সিলেট বিমানবন্দরে ওঠেন হামজা। বাংলাদেশ সময় রাত 2টায় রওনা হয় হামজা। দীর্ঘ ভ্রমণ শেষে আজ বেলা 11টার দিকে সিলেট পৌঁছান তিনি। সেখান থেকে রওনা দেন নিজ গ্রামের উদ্দেশ্যে হবিগঞ্জে। হামজা ও তার পরিবারকে বরণ করে নিতে এয়ারপোর্টের বাফুফের 60 জন নির্বাহী সদস্য রয়েছেন। ইমিগ্রেশন সম্পূর্ণ করার পরপরই হামজাকে বরণ করে নেন বাফুফের কর্মকর্তারা। তাদের সাথে রয়েছেন হামজার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী। হামজা আগেও বাংলাদেশে এসেছেন, তবে এবারে আসাটা বিশেষ। প্রথমবারের মতো বাংলাদেশ ফুটবল দলের খেলোয়াড় হয়ে দেশে আসছেন তিনি। স্মরণীয় এ সফরে তার সঙ্গী মা, স্ত্রী ও সন্তানেরা। বিমানবন্দরে হামজাকে অভ্যর্থনা জানাবেন সিলেটের ক্ষুদে ফুটবলাররা। হামজার আগমন ঘিরে নিজ গ্রাম সহ পুরো জেলায় বিরাজ করছে উৎসবের আমেজ। সাজ সাজ রব পড়েছে হামজার নিজ গ্রামে। তাকে অভিনন্দন বার্তা জানিয়ে ব্যানার, ফেস্টুন ও তোরণে ছেয়ে গেছে পুরো এলাকা। নিজ এলাকার কৃতি সন্তানকে বরণ করতে প্রস্তুত গ্রামবাসী। শান্ত ও নম্র স্বভাবের হামজা খেলোয়াড়ি জীবনে যেমন ছড়িয়েছেন খ্যাতি, তেমনি গ্রামের সাধারণ মানুষের কাছেও অত্যন্ত প্রিয়। তাই তো হামজাও দিচ্ছেন তাদের আস্থার প্রতিদান। গ্রামের বাড়ি স্নানঘাটে গড়ে তুলেছেন একটি হাফিজিয়া মাদ্রাসা, যেখানে পড়াশোনা করছে এতিম শিশুরা। পরিবারের সদস্যের সঙ্গে আলাপ করে জানা গেছে, প্রায় 11 বছর পর দেশে আসছেন hamza choudhury. ফুটবলের প্রতি ছোটবেলা থেকেই তার টান ছিল। শুধু হামজা নন, তার মতো আরও প্রবাসী ফুটবলারদের বাংলাদেশের হয়ে খেলতে দেখতে চান হামজার বাবা দেওয়ান মোর্শেদ চৌধুরী। আগামীকাল ঢাকায় আসতে পারেন হামজা, এরপর যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। 25 মার্চ ভারতের বিপক্ষে অভিষেক হবে এই মিডফিল্ডারের। 20 মার্চ বাংলাদেশ দল রওনা দেবে শিলংয়ের পথে। আর এর আগে 18 মার্চ কোচ সংবাদ সম্মেলনে হাজির করবেন অধিনায়ক ও হামজাকে।